আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইসুবুল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো আপনারা দুই হাজার পঁচিশ সালের পরে যারা ইটালিতে আবেদন করতে চান, নতুন করে অনেকেই আছেন অপেক্ষায় দীর্ঘদিন ধরে যে দুই হাজার পঁচিশ সালের পরে যদি আমরা সুযোগ পাই তাহলে আমরা ইটালিতে আবেদন করব। ইতিমধ্যেই আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ এই তিন বছরের জন্য আবারও নতুন করে কোটা বাড়ানো হয়েছে। এই বিষয় নিয়ে কথা বলবো এবং কথা বলবো প্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে ইটালিতে যারা আবেদন করেছিলেন আপনারা ইতিমধ্যেই ইটালি থেকে শুধুমাত্র সুখবর আর সুখবর, সুখবর আর সুখবর শুনে যাচ্ছেন। মূলত আমি আপনাদেরকে কোনো সুখবর দিতে চাই না। আমি আজকে যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করবো, যে কথাগুলো আপনাদের কাছে বলবো, সে কথাই আপনারা বিবেচনা করে নেবেন যে সুখবর নাকি সুখবর না। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, শুরুতে আপনাদেরকে বলছি, যারাই আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা আছেন যে দুই হাজার পঁচিশ সালের পরে যদি কোনো সুযোগ সুবিধা পান তাহলে সেক্ষেত্রে আপনারা ইটালিতে আবেদন করবেন, এটি আপনাদের পরিকল্পনা মূলত আগে থেকেই যে দুই হাজার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ এই তিনটা সালে আবার আবার নতুন করে আপনাদের জন্য কোটা বাড়ানো হয়েছে। তবে এই তিনটা সালে কতটা কোটা বাড়ানো হয়েছে, মূলত সাড়ে চার থেকে পাঁচ লক্ষর মতো লোক আবারও ইটালিতে নিয়ে আসা হবে, এতটা কোটা বাড়ানো হয়েছে। তবে এগুলা কি শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের জন্য এই কোটাগুলা? না প্রিয় দর্শক, আমরা ভুল বুঝছি, ভুল বুঝতেছি যে এই যে সাড়ে চার লক্ষ কোটা বোধহয় আমাদের শুধুমাত্র বাংলাদেশের জন্যই বাড়ানো হয়েছে, না, এটি বিভিন্ন দেশ মিলে, যেরকমটা পঁচিশটা ছাব্বিশটা দেশ রয়েছে, পঁচিশটা ছাব্বিশটা দেশ থেকে আপনার ইটালিতে লোক আসতে পারবে, এদের সকলের জন্যই এই কোটাগুলো বাড়ানো হয়েছে। তবে সেই ক্ষেত্রে আমরা যারা সবচাইতে বেশি ইটালিতে প্রবেশ করি সেটি হলো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই চারটি দেশ আমরা সবচাইতে বেশি ইটালিতে প্রবেশ করি। তবে হ্যাঁ, আর একটা দেশের কথা না বললেই নয়, সেটি হলো নাইজেরিয়া। আর নাইজেরিয়ার লোক ইটালিতে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, তবে তাদের প্রাধান্যটাও বেশি দেয় ইটালি সরকার। এই সরকার তাদেরকে প্রাধান্য দেওয়ার কারণ কি, এটি এই বিষয় নিয়ে অন্য আরেকদিন কথা বলবো। তবে প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের এই মুহূর্তে যারা আপনারা চাচ্ছেন যে ইটালিতে আবেদন করবেন, আমি আগে থেকেই আপনাদেরকে বলে রাখি যে আপনারা এখন যদি আবেদন করেন সেই ক্ষেত্রে মালিকের কি কি করবে, মালিকের কি কি চেক করবে সেটি তো আপনাদের জানা দরকার। কেননা প্রতারণা সবচাইতে বেশি আপনারা হন, সেটি হলো আমাদের বাংলাদেশি ভাইয়েরা, পরাণপ্রিয় ভাইয়েরা যারা আছেন আপনারা সবচেয়ে বেশি প্রতারিত হন শুধুমাত্র দুষ্ট লোকের মিষ্টি কথায়। যারা কিনা এই যে প্রতারণা করে তারাই আপনাদের সাথে ভালো ব্যবহার করে আপনাদের সাথে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়, তারা সুযোগে সদ্ব্যবহার করে। তো সেই সুযোগটাই মূলত ইটালি থেকে এখন বর্তমানে কাজে লাগানোর চেষ্টা করবে আবারও নতুন করে। তাই আপনাদেরকে প্রিয় দর্শক শ্রোতা সতর্ক করতে চাই আগে থেকেই যে দেখেন, মূলত যখনই আপনি আবেদন করবেন, একজন মালিকের একজন মালিকের কন্ট্যাক্ট চেক করবে, তার কোম্পানির সমস্ত কিছু চেক যাচাই করবে, আপনাকে বেতন কত টাকা দিবে, আপনাকে সে কোথায় রাখবে, সে আপনাকে থাকা খাওয়ার খরচ দিবে কিনা, সমস্ত ইত্যাদি চেক করে তারপরে ইটালিতে আপনাকে visa দিবে। আমার কথা বুঝতে পেরেছেন? আশা করি, I hope আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝের মানুষ, বুঝের লোককে বেশি বুঝিয়ে বলতে হয় না, অল্পতেই আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই হলো বর্তমানে দুই হাজার পঁচিশ সালের পরে যারা ইটালিতে আবেদন করবেন আপনাদের জন্য এটি একটি ভালো একটি খবর আমি মনে করি। তবে এখানে আবার কিছু অসুবিধাও আছে। অসুবিধা কি? অনেকে আছে যে আপনাদের সাথে দুই নাম্বারই বাটপারি করে আপনাদেরকে visa দেওয়ার চেষ্টা করবে। তবে আপনারা একটু সতর্ক থাকবেন, যেহেতু অনেক কোটা বাড়ানো হয়েছে। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, দুই হাজার আমরা যেটা মনে করি যে ইটালি মনে হয় ভালো হয়ে গেছে, আর কোনো সমস্যা হবে না, কিন্তু ভাই সমস্যা হইতে সময় লাগবে না। কথা বুঝতে পারছেন? সরি, সমস্যা হইতে সময় লাগবে না, সেই জন্য আপনারা একটু সতর্ক থাকবেন। এবং এখনই আপনারা কেউ আবেদন করবেন না, যখন সময় হবে আপনারা আবেদন করবেন। তবে কবে আবেদন হবে সেটি আপনাদেরকে বলে দেওয়া হবে ইনশাআল্লাহ, বলে দেবো সেটি। আমি না বললেও আমার মতো অনেক পরাণপ্রিয় ভাইয়েরা আছে ইটালি থেকে, আপনাদেরকে অনেক পরাণপ্রিয় ভাই বোনেরা আপনাদেরকে তথ্যগুলো দিয়ে থাকে, তাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং আরও একটি কথা আপনাদেরকে বলতে চাই, এই যে অক্টোবরে একটি ক্লিক ডে আছে, অক্টোবরে একটি ক্লিক ডে আছে, সেটি হয়তো আপনারা অনেকে জানেন। এই ক্লিক ডেতে কি আপনারা অংশগ্রহণ করা ঠিক হবে? আমি মনে করি না। তার কারণ হলো যে ইটালি থেকে যারা দুই হাজার পঁচিশ সালে যারা ইটালিতে আবেদন করছে, এখন পর্যন্ত অনেকের আছে রিসিভতাই পায় নাই। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা নতুন করে কেউ দুই হাজার পঁচিশ সালের জন্য, আপনারা দুই হাজার পঁচিশ সালের যে কোটা কিছুটা হলে বাকি আছে, সেখানে আপনারা কেউ ক্লিক দিতে অংশগ্রহণ করবেন না আশা করি। তো যাই হোক প্রিয় দর্শক, এবং সর্বশেষ যেটি আপনাদেরকে বলে শেষ করতে চাই সেটি হলো বাইশ, তেইশ, চব্বিশ এই তিনটা সালের জন্য দেখেন, আমরা আমাদের মতো অনেক বড় বড় ভাই বোনেরা আছে যারা কিনা বলতেছে প্রতিনিয়তই যে ইটালি থেকে সুখবর। তবে সুখবর এটা সত্য, তবে সুখবর কি আপনার জন্য, সবার জন্য কি সুখবর? আপনারা মিনিমাম লোকেই আছেন, অনেক লোক আছেন, মানে এক কথাই হান্ড্রেড পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট লোকে যদি আপনারা হয়তো visa পাচ্ছেন কিংবা আপনারা নলস্তা পাচ্ছেন, এই কিন্তু অনেক লোক আছেন আপনারা দুই হাজার বাইশ তেইশ থেকে শুরু করে এই পর্যন্ত অপেক্ষা আছেন, এখন পর্যন্ত আপনাদের মানে নলস্তার অপেক্ষা আছেন এখন পর্যন্ত। তবে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি পারেন, মানুষের শোনা কথায় গুনাহ হয়, শোনা কথায় কান দিবেন না, আপনারা আপনাদের মালিকদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, একটু হলে আপনারা হেল্পফুল হবে আপনাদের জন্য, আপনাদের একটু হলেও কাজে আসবে। এবং যেই কাজটি আপনারা করবেন সেটি হলো আপনাদের যে এজেন্সি, আমি জানি আপনারা প্রত্যেকেই চাইলে আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন না, এটা সম্ভব না, কখনো না। তবে আপনারা যার মাধ্যমে আপনারা আবেদন করেছেন সেটা যদি অর্থান্তিক হয়ে থাকে এবং লিগ্যাল হয়ে থাকে, তাহলে আপনারা তাদের সাথে কথা বলে থাকেন, বলেন, আমি মনে করি তারাই আপনাদের কাজ করে দিবে যদি ভালো মানুষ হয়ে থাকে। এবং কিছু কুলাঙ্গার আছে যারা কখনো আপনাদের কাছ থেকে শুধু টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। তবে তাদের কাছ থেকে একটু সাবধান থাকবেন। আমি সবসময় আপনাদেরকে এই কথাগুলো সতর্ক করে দিই। এবং ইটালি থেকে এখন বর্তমানে যে কথাটা সুখবর বলা হচ্ছে সেটি হলো ভিএফএস গ্লোবাল থেকে বর্তমানে এম্বাসি থেকে, ইটালির এম্বাসি থেকে আপনাদেরকে visa দেওয়া হচ্ছে প্রচুর পরিমাণে, না হলেও প্রতি দৈনিক এক থেকে দেড়শো করে আলহামদুলিল্লাহ visa পাচ্ছে। এটাও আমি মনে করি অনেক উপকৃত এবং ভালো একটি উদ্যোগ। এটি যদি চলমান থাকে আশা করি আপনাদের বেশি সময় লাগবে না ফলাফল পেতে, রেজাল্ট পেতে। তবে সেই জন্য আপনাদেরকে বরাবর মতো সবসময় আমি স্মরণ করিয়ে দিই যে আপনারা আপনাদের মাধ্যমগুলোর সাথে একটু ভালো সম্পর্ক রেখে ভালো কথাবার্তা বলে দেখেন, যদি কিছু করা যায়, কিছু করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য কাজে আসবে। অনেকে আছি আমরা যে অনেক সময় আমরা ব্যয় করি, কিন্তু কাজের জন্য যে সময়গুলো আমরা দেবো সেগুলো আমরা দিই না। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। এই হলো বাইশ তেইশের চব্বিশের সুখবর। মানে এক কথাই বাইশ তেইশ চব্বিশের মানে বাইশ এবং তেইশ এই দুইটা সালের মোটামুটি আপনার visa টা একটু বেশি দেওয়া হচ্ছে, তার ভিতরে সবচেয়ে তেইশ সালের visa বেশি দেওয়া হচ্ছে। কথা বুঝতে পারছেন? তবে অনেকে আছেন যে আপনারা পেয়েও বলেন না। আপনার ধারাতে যদি একজন মানুষের একটু হলেও উপকৃত হয় তাহলে মনে রাখবেন আল্লাহ খুশি হবে এবং আল্লাহ খুশি হয়ে আপনার রিজিকের ফয়সালা আরো বাড়িয়ে দিবে। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। বরাবর মতো আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে যদি আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।